আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুল মান্নাফ আকন্দ। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামী ২৩শে জানুয়ারি রুয়েট ও বুয়েট কেন্দ্রে অভিন্ন প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের সুবিধার্থে এবারই প্রথমবারের মতো রুয়েটের পাশাপাশি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় কেন্দ্রেও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রুয়েটের ১৫৪তম জরুরি একাডেমিক কাউন্সিল সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন রুয়েটের উপাচার্য ও একাডেমিক কাউন্সিলের সভাপতি প্রফেসর SM Abdur Razzak. সভার সিদ্ধান্ত অনুসারে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। রুয়েটের ১২ শতাধিক আসনের বিপরীতে ১৯,০০০ শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে ২০২২ সালে অথবা ২০২৩ সালে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কমপক্ষে GPA ৪ অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে ২০২৫ সালে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কমপক্ষে GPA ৫ অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ সহ গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন বিষয়ে ন্যূনতম গ্রেড পয়েন্ট ১৪ পেতে হবে। এছাড়াও প্রার্থী GEC ও ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় পাশ করে থাকলে তার ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য GCE ও লেভেল পরীক্ষায় কমপক্ষে ৫টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। GCE এ লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা ও রসায়নে পৃথক পৃথকভাবে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। সেই সাথে প্রার্থীকে ২০২৪ সালের নভেম্বর বা তারপরে এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। রাজশাহীতে নতুন বাংলাদেশ বিনির্মাণে নারীদের অংশীদারিত্ব, বাস্তবতা ও করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর একটি রেস্টুরেন্টের কনফারেন্স রুমে সম্মিলিত নাগরিক কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক প্রফেসর ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল। অনুষ্ঠানে বক্তারা বলেন, নতুন বাংলাদেশ গঠনে নারীর রাজনৈতিক ক্ষমতায়ন, শিক্ষাক্ষেত্রে অগ্রগতি ও সামাজিক উন্নয়নে অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কর্মক্ষেত্রে যৌন হয়রানি, আর্থিক নিয়ন্ত্রণের অভাব এবং পারিবারিক দায়িত্ব নারীর অগ্রযাত্রায় বড় প্রতিবন্ধকতা হিসেবে রয়ে গেছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় নারীদের শিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং অর্থনৈতিক স্বাবলম্বিতা নিশ্চিত করার ওপর গুরুত্ব আরোপ করা হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ১২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে আরএমপি মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত ১২ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৬ জন, মাদক মামলার ১ জন ও অন্যান্য মামলার আসামি ৫ জন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পদ্মা হচ্ছে এলাকার মানুষের জীবন। এই পদ্মার উপর ভর করে আমাদের জীবিকা চলে। পদ্মা নদীর পানি কারো কোনো দয়া নয়, ন্যায্য হিস্যা পাওয়া আমাদের অধিকার। এ নিয়ে এখন শুনুন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
বাঁচাও পদ্মা, সবার আগে।
চলো জি ভাই হারঘে পদ্মা বাঁচাই, এই স্লোগান এখন দিয়াড় ও বরেন্দ্র অঞ্চলের মানুষের প্রাণের দাবি। পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যা সমন্বয় কমিটির আয়োজনে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন,
পদ্মা আমাদের এই এলাকার মানুষের জীবন। এই পদ্মার উপরে ভর করে আমাদের জীবিকা চলে। আমাদের লক্ষ কোটি মানুষ তারা কাজ কাম করে খেতে পারে, তাই না? এই পদ্মাকে বাঁচানোর জন্য আমরা কি আন্দোলন করতে পারি না? আগামী বছর এই চুক্তি শেষ হবে। আমরা জানি না এখন ভারত কোন পদক্ষেপ গ্রহণ করবে। আন্তর্জাতিক নদী, এটা আন্তর্জাতিক আইন হিসেবে এর সফল হিস্সা, সঠিক হিস্সা আমাদের পাওয়া আমাদের অধিকার, কোনো দয়া নয়। ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, আপনার ওই সীমান্তে মানুষ হত্যা করবে। এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই যে ভারত আমাদের সঙ্গে সত্যিকার অর্থে মর্যাদার ভিত্তিতে, সমান মর্যাদার ভিত্তিতে আমাদের সঙ্গে তারা সহযোগিতা করবে।
শেষে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চলের বিএনপির সম্ভাব্য প্রার্থীদের হাতে ধানের শীষ তুলে দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
খালেদা জিয়ার পক্ষ থেকে এই ধানের শীষ আমি আমাদের প্রার্থীদের হাতে তুলে দিলাম।
মনোয়ার হোসেন জুয়েল, চাঁপাইনবাবগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.1 ডিগ্রি এবং সর্বনিম্ন 16.7 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 46%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 5টা 17 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে 6টা 5 মিনিটে।